পার্সেন্ট গ্যারান্টি, একদম স্বচ্ছ প্রিন্টের মধ্যে কিন্তু খুবই চমৎকার। আরো কয়েকটা ডিজাইন দেখি, কালার পেয়ে যাবেন, একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছে ওনারা, অবশ্যই শোরুম একদম পাইকারি দামে, সরাসরি পাইকারি দামে পেয়ে যাচ্ছে। মান খুবই ভালো, প্রিন্টও কিন্তু একদম বেস্ট প্রিন্ট, এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ভাই সালোয়ার আড়াই গজ আছে, সুতি।
সালোয়ার দিচ্ছে পিওর সুতির মধ্যে, কিন্তু সালোয়ার কিন্তু বরাবর চলে আসলাম নতুন একটি সন্ধানে, একদম পাইকারি মার্কেট ইসলামপুরে কিন্তু একদম লোনের বাহার, মানে পাকিস্তানি জমজম লোনের কিন্তু একদম বাহার চলে আসছে। তো সরাসরি ইসলামপুর থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই এই শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে বেছে নিয়ে নেবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এটা কিন্তু আমাদের নতুন সন্ধান, তো অবশ্যই যারা যারা এখান থেকে নিয়ে কিন্তু ইসলামপুরে সেল করে এত সুন্দর প্রোডাক্ট, আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু এখান থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারেন। যারা যারা নতুন বড় বড় শোরুম আছে আপনারা কিন্তু এখান থেকে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন প্রাইস, প্রাইস কিন্তু একদম ফিক্সড প্রাইস, একদম সীমিত প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। তো এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন। এখানে কিন্তু একবার নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা, এখান থেকে কিন্তু নিয়ে নিজস্বভাবে কাটিং করে তারপরে কিন্তু এগুলো রেডি করা হয়। তো আপনারা কিন্তু এখান থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এছাড়া কিন্তু এখান থেকে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে এক পিস এক পিস করে আপনারা কিন্তু নিয়ে কিন্তু কমপক্ষে বিশ পিস ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে, একদম পাইকারি দাম। তো ভাইজান কিছু কথা বলতে চাচ্ছি।
জি ভাই বলেন।
তো ভাই যে কোনো জেলা, মানে আপনাদের প্রোডাক্টের উপর গ্যারান্টি কিরকম? মানে অনেকজন বলে রং কষের দিক দিয়ে।
ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, আপনারা কিন্তু এগুলো নিজস্ব কোয়ালিটি না?
জি ভাই নিজস্ব সব
তো এই ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশ যে কোনো জেলায় যে কোনো গ্রাম থেকে দিতে পারবেন তো কুরিয়ার মাধ্যমে?
ইনশাল্লাহ ভাই।
কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এখান থেকে আমরা কিছু ড্রেস দেখানোর চেষ্টা করি ভাই। তো আমরা স্যাম্পল স্বরূপ কিছু ড্রেস দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। তো কিছু ড্রেস দেখানোর চেষ্টা করব, খুলেন। এগুলো কিন্তু প্রত্যেকটা স্যাম্পল দেখানোর চেষ্টা করবো। অনেক ড্রেস, অনেক ডিজাইন রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন একদম সরাসরি পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু জাস্ট জামাটা দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু নিচে লেখা থাকবে পাকিস্তানি জমজম সুইস লোন। তো অবশ্যই ড্রেসগুলো কিন্তু কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম স্বচ্ছ প্রিন্টের মধ্যে কিন্তু খুবই চমৎকার। আরও কয়েকটা ডিজাইন দেখি, এগুলো কিন্তু কালার রয়েছে, আপনারা কিন্তু যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। কমপক্ষে বিশ পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন একদম সরাসরি কুরিয়ার মাধ্যমে, হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ডিজিটাল প্রিন্ট, একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আপনারা কিন্তু এখানে এসে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু থ্রি পিস, চারটা পাঁচটা করে কালার আছে, তাই না?
ভাই কালার গুলাও আছে, এক একটা চারটা পাঁচটা করে কালার আছে।
এগুলো কিন্তু চারটা পাঁচটা করে কালার পেয়ে যাবেন, একদম বেস্ট কালেকশন।
জি ভাই
এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছে ওনারা, অবশ্যই শোরুমে এসে দেখে নিতে পারবেন এবং কি অনলাইনেও পারচেস করতে পারবেন।
এই যে ভাই কালারটা দেখেন, এটারও কালার আছে।
মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন, একদম পাইকারি দামে, সরাসরি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। অবশ্যই মিস করবেন না, আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। তো যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন এখান থেকে নিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন এবং কি বড় বড় শোরুমের জন্য কিন্তু এখান থেকে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, আমি আশা করি যে ইসলামপুরের বৃহত্তম মার্কেটের মধ্যে কিন্তু এই দোকানে কিন্তু অনেক প্রোডাক্ট থাকে। ওনারা কিন্তু একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন এবং কি আরও বিভিন্ন কোয়ালিটি কিন্তু ওনার থেকে পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, প্রিন্টও কিন্তু একদম বেস্ট প্রিন্ট, এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ভাই সালোয়ার আড়াই গজ আছে, সালোয়ার আড়াই গজ।
স্যালোয়ারটা আড়াই গজ, তাই না? অনেকজনে বলে কিন্তু স্যালোয়ারটা মিক্স স্যালোয়ার কিনা, এখানে কিন্তু স্যালোয়ার দিচ্ছে পিওর সুতির মধ্যে, কিন্তু স্যালোয়ার কিন্তু পিওর সুতির মধ্যে।
হ্যাঁ, না না না, সালোয়ারটা আমাদের অরিজিনাল সুতি।
এগুলো কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি বেস্ট, ফুললি আড়াই গজ স্যালোয়ার পাবেন, একদম বেস্ট কালেকশন,
এই যে ভাই সালোয়ারটা, ওড়নাটা, ওড়নার ভাই বহরের থেকে শুরু করে সবগুলা ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ। এগুলো তো নামাজি ওড়না নয়, তাই না?
হ্যাঁ জি ভাই, নামার জন্য।
এগুলো কিন্তু নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। এই ড্রেসগুলো কিন্তু একদম বেস্ট। ওড়নাগুলো কাপড়গুলো কিন্তু পিওর সুতি পাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত এভাবে ভিডিও পাওয়ার জন্য। প্রতিনিয়ত অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।